যাবত এবং আপনাদের ফায়ার সার্ভিসে অনেকবার কল করতেছে, তারা পাইতেছে না। এবং ডাক্তারের বক্তব্য যে ফায়ার সার্ভিস যদি সময় মতো নিয়ে আইতে পারতো, রুগীটা কিছু একটা করা যেত। মূলত ফায়ার সার্ভিসে কল করাতে এবং না পাওয়াতে কি বিষয়টা কি, এবং ব্যবসায়ীরা অভিযোগ করতেছে নাকি আপনারা সঠিক সময়ে পৌঁছাননি, কারণটা কি তার?
দেখেন, এই সমস্ত বিষয়টা হলো আমরা অনেক আগে আমাদের অথরিটিরও জানানো আছে, আমাদের যে এসডিএম সাহেব তিনি নিজেও জানে বিষয়টা। আমরা একটা ফাইবারে যে রূপান্তরিত করার পরে ইলেকট্রিক টেলিফোন লাইনটা ফাইবার রূপান্তরিত করার পরে আমরা পরিষেবাটা আগের তুলনায় অনেকটা খারাপ হয়েছে আমি মনে করি। কীরকম, কারেন্ট যদি না থাকে তাহলে আমাদের লাইন পুরোটাই ডিসকানেক্ট হয়ে যাবে। কারেন্ট যতক্ষণ থাকবে ততক্ষণই লাইনটা থাকে, কারেন্টটা যদি চলে যায় আমাদের এই টেলিফোন পরিষেবা বন্ধ হয়ে যায়। আমরা কোনো সময় পাই না এটা প্রায়। তবে ওইটা নিয়ে আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরও জানানো হয়েছে, এসডিএম তো জানে, তাহলে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানে বিষয়টা, যে কারেন্ট যদি না থাকে বিকল্প ব্যবস্থা আমাদের জেনারেটর এগুলো কিছু নাই। কারেন্ট না থাকলে টেলিফোন লাইন টোটালি ডিসকানেক্ট থাকে।
মানে মোট কথা কারেন্ট গেলে গা ফায়ার সার্ভিস পরিষেবা বন্ধ।
কারেন্ট কারেন্ট হ্যাঁ, কারেন্ট যদি চলে যায় তাহলে আমাদের এই লাইনটা, এই টেলিফোন লাইনটা অলরেডি ডেড হয়ে যাবে।
আজকে যে প্রাক্তন ব্যবসায়ীটা মৃত্যু হয়েছে, আপনি কি মনে করেন যদি কারেন্ট থাকতো বা পরিষেবা ভালো থাকতো কিছু করা যেতে পারতো?
হ্যাঁ, যদি মনে করেন আমরা যদি ওরা যদি আমাদের টেলিফোন করে থাকে, যথাসময় যদি টেলিফোন করে থাকে আমাদের পাইছি না, তাহলে বিষয়টা ওই এরকম। এখনও দেখেন কারেন্ট আছে কিনা, এখনও কারেন্ট নাই। কারেন্ট না থাকলে আমাদের পরিষেবাটা আসলে ব্যাহত হয়। এটা আমরা জানাচ্ছি এসডিএম সাহেব।
তাহলে।
একটা পেশেন্ট নিয়ে আসলো কয়েকজন, মানে তাই অ্যাকচুয়ালি দোকানে আসলো। দোকানে আসার পরে তানে মানে দোকানে কাজ সাইরা যে সময় বাড়ি যাবো আর কি, এই সময় অবস্থা তাই সাইকেল থেকে হঠাৎ করে পড়ে গেছে গা। পড়ে যাওয়ার পরে তার হঠাৎ করে নিয়ে আসে পেশেন্টের এখানে। নেওয়ার পরে আমরা দেখলাম পেশেন্টের মানে অলরেডি মানে পালস কিছু আসলো না, ব্লাড প্রেশার কিছু নেই, আর চোখের পাতাগুলি বড় হয়ে গেছে গা। তো পেশেন্টের আমরা যা ভাবতেছি মেবি স্ট্রোক করার কারণে তাই মানে শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে আর তাই মানে প্রাণ হারিয়ে গেছে এরকম আর কি। আর তাই বলে আগের থেকে হাই প্রেশার রোগ আসলো, তো ওষুধপত্র খাইতো, তো মোস্ট প্রবাবলি স্ট্রোক হতে পারে। তো এটাই আর কি।
স্যার নামটা স্যার?
নামটা হচ্ছে গিয়ে সতীশ পোদ্দার।
ও, বাড়ি কোনখানে জানা গেছে?
বাড়ি এখানে থাকবে, বিশালগড়।